আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি, সভাপতি কি সাজিদ সঞ্চালক, এখানে উপস্থিত আছেন আমাদের এই রামগতির কমলনগরের কৃতি সন্তান, প্রধান বক্তা হিসেবে আছেন জনাব কাজী জিয়াউদ্দিন বাসিত, সহসভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব ইব্রাহিম কাড্ডি, তিনিও রামগতির সন্তান, যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। প্রশিক্ষক হিসেবে যারা যারা আপনাদেরকে প্রশিক্ষণ দিবেন এবং এই প্রশিক্ষণ নিয়ে আপনারা গ্রামে গঞ্জে ছাত্রদলের ভাই বোনদের সাথে জড়িয়ে কাজ করবেন, জনাব হেলাল উদ্দিন মাহি, জনাব সোহেল আলম সাগর, জনাব মোহাম্মদ ফয়সাল মাহমুদ, জনাব মোহাম্মদ আবু তাহের, জনাব মোহাম্মদ রাজীব হোসেন। আমি রামগতি কমলনগরের আট লক্ষ জনগণ এবং বিএনপি অঙ্গ সংগঠনের তেতাল্লিশ হাজার নেতা কর্মীর পক্ষ থেকে আমাদের এই অতিথিদেরকে, আমাদের যারা ছাত্র দলের সোনালী ফসল, আগামী দিনে যে আমার নেতা তারেক রহমানের সবার আগে বাংলাদেশ, এই যে স্লোগান, একত্রিশ দফা সংস্কার প্রস্তাব, ওনার পরিকল্পনা, এই পরিকল্পনা নিয়ে আগামী দিন যারা এই সবার আগে বাংলাদেশ, এটাকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমগ্র মানুষের মধ্যে ছড়িয়ে দিবে, শুধু ছাত্রদের মধ্যে না, ছাত্র, শিক্ষক, জনতা, আলেম, আমার মা বোন, সর্বস্তরের মানুষের মধ্যে ছড়িয়ে আপনারাই তারেক রহমানের যে পরিকল্পনা, প্ল্যান, স্বপ্ন নয় প্ল্যান, উনি বলেছেন I have a plan, সেই প্ল্যানকে আপনারা যারা বাস্তবায়ন করবেন সেই নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়েরা, আমি রাজনৈতিক বক্তব্য আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই জানেন, অনেকে আমার চেয়ে ভালো জানেন। আমি শুধু যে কথা বলতে চাই সেটা আপনারা জানেন, আমার যারা আমার কাছাকাছি আছেন, বিশেষ করে আমার রামগতি কমলনগরের বন্ধুরা, ছাত্ররা সকলে জানেন, আমি একটা ফিলসফি বিশ্বাস করি, দর্শন বিশ্বাস করি। সেই দর্শন হলো আমি দেখি যে আমার নেতা তারেক রহমান আরো বেশি বিশ্বাস করেন। আপনারা দেখেন সাতই আগস্ট দুই হাজার চব্বিশ উনি যখন পল্টনে বক্তব্য রাখলেন, আমরা যখন উন্মাদ, আমরা কাকে মারবো কাকে ধরবো, আমাদের এই যে অত্যাচার নির্যাতন গুম খুন, আমরা যারা শোষিত ছিলাম, বঞ্চিত ছিলাম, আমাদের ভাই হারিয়েছি, বোন হারিয়েছি, আমার পিতাকে হারিয়েছি, এরকম একটা উন্মাদনার মধ্যে যখন আমরা ছিলাম, আমার নেতা তারেক রহমান বললেন, বিজিত আর বিজয়ী একসাথে না থাকতে পারলে দেশ এগিয়ে যাবে না। ভীষণ ফিলসফি। ওই মুহূর্তে আটচল্লিশ ঘন্টার মধ্যে এত বড় কথা বলা, ওটা ধারণ সবচেয়ে মজলুম পরিবার হলো জিয়া পরিবার। তারেক রহমান সাহেবকে যখন দুই হাজার আট সালের ডিসেম্বরে আমি লন্ডন গেলাম দেখতে, তখন কিন্তু উনি এরকম করে হাঁটতেন। ইমোশনালি আমি ওনাকে জড়াই ধরছি, গাড়ি থেকে নামানোর পরে ও করে চিৎকার দিচ্ছেন, উনি সোজা হয়ে হাঁটতে পারতেন না। তাহলে ফিজিক্যালি উনি মজলুম ছিলেন, ওনার মা মজলুম, ওনার বাবা মজলুম, পুরো জিয়া পরিবার। দেখেন সব ভুলে গিয়ে উনি বলল, বিজিত এবং বিজয়ী একসাথে না থাকতে পারলে দেশ এগিয়ে যাবে না। দ্বিতীয় উদাহরণ, উনি বললেন কয়েক মাস পরে, যেটা আমরা সবাই হাসাহাসি করতেছিলেন, উনি এখনো বলেন যে আমার কলিগরা আমাকে নিয়ে হাসাহাসি করছে। উনি বলছেন চুয়ান্ন বছরের মধ্যে সবচেয়ে কঠিন নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশের নির্বাচন। উনি বলেছেন আপনার মা আপনাকে যেমন সন্তান হিসেবে দেখতে চায়, বাংলাদেশের এই যে চব্বিশের পরের যে রাজনীতি, মনস্তাত্ত্বিক পরিবর্তনের যে রাজনীতি, সেই রাজনীতিতে জনগণ ঠিক ওরকম রাজনীতিবিদ, ওরকম রাজনৈতিক কর্মী, অ্যাক্টিভিস্ট দেখতে চায় যাদের ভিতরে সভ্যতা, ভদ্রতা, নম্রতা, যারা মানুষকে ভালোবাসে, সেই ধরনের কর্মী দেখতে চায়। দেখেন ওনার সব কথাগুলি কিন্তু একদম ফিলসফিক্যাল। আমি বিশ্বাস করি, আমি ভালোবাসি, আমি পছন্দ করি। আপনি, আমি যে কথা এখন বললাম, আমি যে কথা আমরা রাজনৈতিক মঞ্চে বলি, ব্যক্তি জীবনে যদি তার পরিস্ফুটন না ঘটে, আমার ড্রাইভার তো হাসে, ওর বাসায় গিয়ে হাসে। আমি বলি সততার কথা, আমি বলি নিষ্ঠার কথা, আমি বলি মানুষের কথা, বক্তৃতার মধ্যে বলি হকের কথা, ইনসাফের কথা, মানবিক বাংলাদেশের কথা। নেমে আমি যখন দুর্নীতিতে জড়িত হই, যখন আমার হক থাকে না, কিভাবে আমি ব্যক্তিগতভাবে লাভবান হব, আমার পরিবারকে লাভবান করব, এই রাজনীতি চলছে গত চুয়ান্ন বছর।
বিএনপি এটার বাইরে ছিল না। আজকে আমরা নিজেরা আলোচনা করতেছি, এই কথা স্বীকার করতে হবে, আমরা এটার বাইরে ছিলাম না। আমরা হয়তো দশ করেছি, আওয়ামী লীগ বিশ করেছে। আমরা যখন বিশ করেছি, ওরা ষাট করেছে। অর্থাৎ বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারিনি। আমি বিস্তারিত বলতে চাই না, বলতে গেলে অনেক কথা বলতে হবে। আপনারা, আমি অনেক মেয়েকে জিজ্ঞাসা করছি, আপনারা ছাত্র দলের নেতৃবৃন্দ, অবশ্যই আপনাদের গবেষণা আছে। আমি পার্সোনালি অনেক ছাত্র দলের বাইরে সাধারণ মেয়েদেরকে, যেহেতু আমি তিনটে জেনারেশন আমি চলি, আপনারা আপনারা চলবেন কিন্তু থ্রি জেনারেশন, একটা আমার জেনারেশন, একটা আমার উপরের জেনারেশন, আমার নিচের জেনারেশন। বিশ বছরের ছাত্র ছাত্রী আমার বন্ধু আছে, আমি গল্প করি ওদের সাথে, কারণ আমি জানি ওরা যেটা, যে চিন্তা, যে চেতনা, যে ভাবনা, সে ভাবনা আরেকজনের চোখে যেমন দৃষ্টিকটু হতে পারে, ওর কাছে সেটা কিন্তু সবচেয়ে সুন্দর জীবন। সেই জীবনের সাথে আপনি পরিচিত হতে হবে, খারাপটা বর্জন করতে হবে, ভালোটা গ্রহণ করতে হবে। আমার জেনারেশন তো আছে, আমার মুরব্বী জেনারেশন, যেটাকে আমরা বলি ফিলসফিতে empiricism is the source of a knowledge, অভিজ্ঞতাই জ্ঞানের প্রসূতি। আমার পূর্ববর্তী প্রজন্ম, আমার প্রজন্ম, আমার উপরের প্রজন্ম, তিন প্রজন্মের যখন সমন্বয় হবে তখন ভাবনা, বাস্তব বাস্তবায়ন এবং আমার যে ড্রিম, যে এক্সপেরিয়েন্স, তিনটা যোগ হলে সাধারণ মানুষ একটা ভালো কাজ করে। আপনি যখন খুব ক্ষুদ্র মুদি দোকান করবেন, যদি কারোর থেকে অভিজ্ঞতা নেন, ছোটদেরকে জিজ্ঞাসা করেন কোন জিনিস কিনতে তোমরা পছন্দ করো, আর আপনার যদি সততা থাকে, দেখবেন আপনি সাকসেসফুল হয়ে যাবেন। আমি কথা দীর্ঘায়িত না করে আমি বলতে চাই, যেটা আমি জেনে জানার চেষ্টা করেছি, কেন আমাদেরকে এখনো বিশ্ববিদ্যালয়ে ভোট দেয় না। আপনার লক্ষ্মীপুর কলেজে আমি আপনাদের জানিয়ে দিলাম আজকে, লক্ষ্মীপুরের নেতা কেউ আছেন নাকি? দুই হাজার বেশি ভোট পায় শিবির উইন করবে, এ আপনার উপকূল কলেজে উইন করবে। ওনারা কি বলে, ওনাদেরকে আমি সেই তখন আমার ছাত্রদের বলছি যে দেখো তো ভাই, তোমাদের পক্ষে কতজন আছে, বিরুদ্ধে কতজন আছে, ওনারা করছে, আমি আবার লোক লাগাইছি। এই ইলেকশন আমি যে করতেছি আপনাদের জানার জন্য বলতেছি, আপনারা আগামী প্রজন্ম আপনারা নির্বাচন করবেন। দুইবার আমি সার্ভে করছি, সাত মাস আগে একবার, দুই মাস আগে একবার। ওই সার্ভে না, এক হাজার লোকের মধ্যে যে সার্ভে, আপনার থেকে সাত হাজার টাকা, সাত লাখ টাকা নিয়ে যাবে। আমি ছত্রিশ লাখ টাকা খরচ করে সার্ভে করেছি। আমার যা যা ডিজায়ার ছিল, আমি আমার দল করলে কিভাবে, ভোট করলে কিভাবে উইন করবে, এখানে ইসলামিক ঐক্য জোট আছে, এখানে জামাত ইসলাম আছে, ওরা এক হলে কিভাবে হবে, খালেদ সাইফুল্লাহ সাহেব ইসলামী আন্দোলনের উনি নমিনেশন পেলে কি হবে, এ হাফিজুল্লাহ জামাত ইসলামের উনি পেলে কি হবে, একজন ইন্ডিপেন্ডেন্ট হলে কি হবে। আমি আমি কিন্তু করেছি। কেন করেছি? আপনি প্রথম নিজে বুঝতে হবে আপনি ভালো গাড়ি চালান কিনা।
আপনি যদি নিজেই সংখ্যার মধ্যে থাকেন, আপনি যদি এক্সপার্ট ড্রাইভার না হন, আপনি নিজেও মরতে পারেন, মানুষও মারতে পারেন। প্রথম নিজে বুঝতে হবে আমি কোন লাইনে যাব, আমি হার্ড থাকবো কিনা, আমি সফট থাকবো কিনা, না আমি মেডিওকার থাকবো। আপনার শক্তি অনুযায়ী তো আপনি বোঝাটা বহন করবেন। আজকে এই কথাগুলি হয়তো ওজনী কথা হচ্ছে, কিন্তু আমি বলতে চাই, যদি আরো একশো বছর আপনি এই রাজনীতি, জিয়াউর রহমান রাজনীতি নিয়ে যেতে হয়, তাহলে আমাদের আচার আচরণ, আগে যে রাজনীতি করেছি, নেতা আসছে চ চ এ নেতা বললো আনো, হাতটা বাইরে করে দিলা, একটা দিলা পেনশন, একটা দিলা এইটা, পানির বোতল তাহলে একটা দিলা তিনটা। নেতাকেই ভাবতে হবে পানির বোতল কোত্থেকে আসে। নেতা, আমি নেতা, আমি যখন বলবো এই পানি দাও, দশ জনের পানি নিয়ে আসে, আমার ভাবতে হবে আমার এই কর্মী এই যে বিশ টাকা যে পানি কিনে দিল, ওর অ্যাবিলিটি আছে কিনা, ও তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথচ আমার কাছে বিশ টাকা, চল্লিশ টাকা, বিশ হাজার টাকা বড় জিনিস না, জিনিসটা ছোট, কিন্তু আমি আপনাদেরকে মনে করে দিচ্ছি এই জিনিসটাও খেয়াল করতে হবে।
ভাই, না, বক্তব্য বাইরে বক্তব্য দিচ্ছি, বক্তব্য।
তখনই দেখবেন
হুম।
ওদের তো ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলাম, ওরা ক্ষমতা আসতে আরো একশো বছর লাগবে।
ঠিক ঠিক আছে ভাই।
আমি আজকে বলে দিলাম, আমি বিএনপি অফিসে বলছি, আমি এটা খুশির কথা না, এটা হচ্ছে ওদের কারণে না, ওরা আসতো, ওরা ক্ষমতায় আসতো, কিন্তু সুযোগ ছিল। এবার আমি নায়কদেরকে বলি, আমার আপনারা হয়তো আমার, আমি অত ফোকাসের লোক না, সকলের সাথে আমার খাতির, সকলের সাথে আমার বন্ধুত্ব। এটা বললাম যে আমি ওনারা ওনারাও জানে না, কিন্তু আমি ষোলো জনকে রাখছি এই মুভমেন্টের সময়, আমার ছেলের বাসায় রাখছি, আমার শ্বশুরের বাসায় রাখছি, আটটা গাড়ি দিয়ে রাখছি। মির্জা ফখরুল ইসলাম সাহেব জীবিত আছেন, শুক্রবার ধরে নিয়ে গেছি, আমি খালি মাইকের সামনে আসেন, আপনি আসলে দেখবেন বাংলাদেশ ভাববে এখন আছে। বলছি স্যার আসছে, আমি তো আপনার স্যার টাকা জোগাড় করতো, ও আমি করতে গেলাম, আমি টাকা আমি দেবো আপনাকে, বাজারের টাকা এনে দিছি, ছেলের থেকে এনে দিছি। এই যে কুমিল্লার ইয়াসিন সাহেব এখন নমিনেশন পাই নাই, ওনার বোর্ড থেকে টাকা এনে দিছি ছাত্রদেরকে দেওয়ার জন্য। এই ছাত্ররাই যদি ওদের নেতা থাকতো, সবচেয়ে বেশি ছেলে তো আমাদের মারা গেছে, ওরা এখনো লিস্ট দিতে পারছে, অন্য দল এখনো লিস্ট দিছে, কতজন মারা গেছে সংখ্যা বলছে, তাহলে আমরা পিছনে কেন? বুঝতে হবে আমাদের ম্যানেজমেন্টের কোথাও ঘাটতি আছে, বুঝতে হবে আমাদের। আমি ওইভাবে বললাম না কথাগুলি। এখনো মেয়েরা বলে যে ভাই আবার যদি গণরুম চালু হয়, আবার যদি ছাত্রদল হয়ে গেলে তো ওদিকে বিএনপি উইন করবে, এদিকে ছাত্রদল ডাকসু পাবে, রাকসু পাবে, ইকসু পাবে, রিক্সা পাবে। ভাই আমরা তো ওদের সাথে পারবো না, ওদের যে অবস্থা, মনোজগতে পরিবর্তন আসতে হবে আমাদের, আমরা না হয় আরো পিছনে চলে যাব। কারণ জামাত পারবে না কেন প্রশ্ন করলেন না তো আপনারা, ওদের কালচারাল প্রবলেম।
আমি তো অনেক বলতেছি না, এরা সব ঢাকার নেতা, এরা আমার কথা যাচাই করতে পারবে। জামাতের সাথে আমাদের মতপার্থক্য হয়ে গেল বিশ দুই হাজার সাল থেকে, ম্যাডাম অ্যারেস্ট হওয়ার দুই বছর থেকে। আমাকে তারেক রহমান সাহেব দায়িত্ব দিচ্ছে। বাইশ সালে ডক্টর শফিক সাহেব জেলখানা। এই জামাতের সবচেয়ে প্রগ্রেসিভ লিডার হলো ইপসুর মেম্বার ছিল আমাদের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই তাহের ভাই, এই ওনাদের হালিম সাহেব, আমাদের হামিদুর রহমান আজাদ, এই সবাইকে কত লুকায় লুকায় সভা করছি, মিটিং করছি, এই একটু খাইতে পড়ছে আরেক জায়গায় নিয়ে গেছি। ঈদের চান্দা ওরা ফোন ধরো না করো। মাসুদ, মাসুদকে ম্যাডাম এত আদর করতো, ডাক্তার মাসুদ, মাসুদ আমি বললাম এক ঈদের পর, মাসুদ কি রে ভাই তুমি যে আমার হ্যালো বললাম না, তোমার নেতারা এরকম, হামিদুর রহমান আজাদ দশবার ফোন করলে একবার ফোন ধরে না, পাঁচই আগস্টের পরে কথা বলতেছি। তুমি তোমাদের বন্ধু হবে কিভাবে? তোমাদের বন্ধু হবে কি? তোমার যদি দশজন আওয়ামী লীগের বন্ধু না থাকে, কোন বন্ধু? স্বার্থের বন্ধু না, ভালো ছেলে, জমাতের না থাকে, অমুক খেলা না থাকে, তো তুমি যদি তোমার মধ্যেই থাকো, শুধু তোমার মধ্যে হাই হ্যালো, তোমার মধ্যে ভালোবাসা, ওটা সার্বজনীন ভালোবাসা হবে না তো। ভোট মানে তো পপুলার ভোট, এটা তো তাইলে তো মানোয়ার হোসেন সাহেব ভোটে দাঁড়ায় নাই, আমাদের কমরেড ফরহাদ সাহেব ভোটে দাঁড়ায় নাই, এগুলো আপনাদের জানা উচিত। মনির সিং সাহেব ভোটে দাঁড়ায় নাই, ওনারা আইডিওলজিক্যাল পলিটিক্স করছে, কিন্তু বুলকিন তো পপুলার পলিটিক্স করে। আপনার মোদী সাহেব পপুলার পলিটিক্স করে, জিও তারেক রহমান পপুলার পলিটিক্স করে, শেখ হাসিনা পপুলার পলিটিক্স করছে, ওনার বাবা পপুলার পপুলার পলিটিক্স তো ভোট লাগবে রে ভাই। সে ভোট তো আমার ব্যবহার দিয়ে, আচার দিয়ে, কারিশমা দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষ তো আমায় গ্রহণ করতে হবে। সিলমার নিয়ে কোনো দরকার নেই। আমরা সিলমারের ভোটের রাজনীতি আমরা করি নাই। সতেরো বছর এত জীবন আমরা কেন দিলাম? ইলিয়াস সাহেব বলতো সংসদের মধ্যে আমার দোস্ত, আর সংসদের দুজন মানুষ আমার তুমি বলতো, আমার সমস্যা নেই। আমি এনি চৌধুরীকে আপনি করে বলি, এনি চৌধুরী আমার পাঁচ বছরের ছোট, আমি খায়ের ভাইকেও আপনি করে বলি, উনি দুই বছরের ছোট। ইলিয়াস আলী আমার তুমি বলতো আর ফজলুল হক তুমি, আমি ওই দুজনকে তুমি বলতো, আমি একজনকে তুমি বলি না। ইলিয়াস আলী বলতো হাইরে দেখলে, হাইরে নিজান কি করলি, দুই রবের চিৎ করলি, এ দেখলে এই কথা দুষ্ট এরকম। আমি ইলিয়াস আলীকে হারিয়েছি। আগের দিন আমার সাথে আমার হোস্টেলের মধ্যে ছিল, তখনও তো আমি এমপি ছিলাম, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলাম আমি, এবং চোদ্দ সালের পরেও দুই বছর ছিলাম আমি। ওই যে ফর্মালিটি কাগজপত্র জমা দিতে হয়, যার জন্য আমার রুম ক্যান্সেল করা নেই। আসলে আমি ষোলো সাল পর্যন্ত এমপি ছিলাম, ওইভাবে যদি আপনারা হিসাব করেন। তা আমি কথাগুলি এই কারণে বললাম, সময় থাকলে অনেক কথা বলতাম। আপনাদের, আমাদের নেতাদের, প্রথম নেতাদের মোটিভেশন হতে হবে, আমাদের কমিটমেন্ট আসতে হবে।
এরপরে আমার কর্মীদের আসবে। আমি যতই লুকাইতে চাই, আমার ড্রাইভার থেকে লুকাইতে পারবো আমি ঘুষ খাই না খাই না, আমার স্ত্রীর কাছে লুকাইতে পারবো ঘুষ খাই না না খাই, আমার গাড়িতে যেরকম ছাত্রদল প্রেসিডেন্ট সেক্রেটারি থাকে বা অন্যরা থাকে, কতদিন লুকাইতে পারবো? আমি ফোনে কথা বললে ওরা আর আমার সামনে না বোকা হয়ে বসে রয়েছে। ও তো বিয়ে করলে আর আঠারো বছর আগের বাচ্চা হয়ে যেত না। এটার মানে তো বুঝে না যে এরকম না। আমার ড্রাইভার কম বুঝে, আমার কাজের লোক কম বুঝে, আপনাদের স্টাফ কম বুঝে, বুঝে আপনার সামনে বলে না। তাহলে আমি যদি বলি চরিত্রবানের কথা, হকের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশের কথা, আমি ঘুষ খাই, আমি তদবির করি, আমি দুই নম্বর কাজ করি, আমি টাকা কামাই, তাহলে ভাই আমার কর্মী আমাকে কেন সেই সম্মানটা করবে? আমি আর কথা না বাড়িয়ে আমার নেতৃবৃন্দ আসছেন, আপনারা প্রশিক্ষণ দিবেন। আমার কথায় যদি কেউ হার্ট হয়ে থাকে, I am very much sorry. আমি মনে করি এইভাবে যদি আমরা আগাই, একশো জনের মধ্যে একজন বাইরে এলে হবে। আরে বীজ তো একটা, ধান এতগুলি, বীজ কটা লাগে? একখানি জমির কতটুকু লাগে? আর ভাই আধা মনের বীজও তো লাগে না, ধান তো একশো বিশ মন, বীজ থাকলে হবে। জিয়া রহমান যে বীজ দিয়ে গেছে, এই বীজটা যদি আমাদের পঞ্চাশ জনে লালন করে, সংসদে যদি তিরিশ জনও লালন করে, আমি বিশ্বাস করি তারেক রহমান যেই মনোভাব, মনোবৃত্তি এবং উনি যে প্রশিক্ষণ নিয়ে আসছে, প্রশিক্ষণ শব্দটা মনে রাখবেন, প্র্যাকটিস করে আসছে, এই বাংলাদেশ সবার উপরে বাংলাদেশ যে বলতেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার উপরে বাংলাদেশ, এই যে পরিকল্পনা ওনার, এই পরিকল্পনা ইনশাআল্লাহ আমাদের নেতৃবৃন্দ এবং আপনাদের মাধ্যমে আমরা কিন্তু বিদায় হয়ে যাব, আপনাদের মাধ্যমে আগামীর বাংলাদেশ মানবিক বাংলাদেশ হবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে নেতৃবৃন্দের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। রামগতিতে মেহমান হিসেবে আপনারা আসছেন আজকে, আমি কিন্তু মেহমানদারি করতে পারিনি, সেটাও আপনাদের জন্য। আপনাদের দল জিতলে আপনারা ভবিষ্যতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমার প্রিয় নেতা জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। একটা কথা বলে যায়, আপনারা এখন জেনে গেছেন, আপনার তারুণ্যের প্রতীক বলবেন না, আগামী প্রধানমন্ত্রী বলবেন না, এগুলি এগুলি আমাদের আমান ভাই বলতো দুই হাজার তিন চার সালে শেষ করছে, আমার মায়েরও খাওয়াইছে, পিঠাও খাওয়াইছে, সব করছে। আমি যা তা বলেন না রে ভাই, আমার বাইরে ইব্রাহিম কাঠ দিয়ে এই এই এত বলা দরকার কি? ইব্রাহিম কাঠ দিয়ে আপনার মতো একজন মানুষ, ওনার চরিত্র দিয়ে, ওনার ভালোবাসা দিয়ে, ওনার কর্মস্পৃহা দিয়ে উনি আমাদের মধ্যে শ্রেষ্ঠ হবে। আমরা এত শ্রেষ্ঠ বলা দরকার কি? তার কারণে কিন্তু এই কথাগুলো বারবার বলে, কিন্তু তারপর আমরা শুনি না, বিনা কারণে বলে স্যার। আরে ভাই, নেতা কেমনি স্যার হয় ভাই? বিনা কারণে বলে স্যার। এসব সংস্কৃতি বাদ দিতে হবে। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ।